নমস্কার, আমি Bidhan. Welcome to Bengal Fusion, the rhythm of life. আজ আরও একটা নতুন পর্ব, আর এই নতুন পর্বে আজকে সম্পূর্ণ নতুন বিষয়, সম্পর্কের ভাঙা গড়া। আসলে ফেব্রুয়ারি মাস, এই মাসটা বোধহয় প্রেমের মাস। 14ই ফেব্রুয়ারি গেল কিছুদিন আগে। আর প্রেমের মাস বলে কোনো কথা হয় না। ভালোবাসা এমন একটা ধর্মের নাম যে আজ মধুমাস যেমন, তেমনি কালো মধুমাস। কিন্তু এই মুহূর্তে কলেজ গোয়িং ছাত্রছাত্রীরা, বিশেষ করে খুব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, স্কুলে যারা পড়ে তারাও, সকলের হাতে যেহেতু একটা অ্যান্ড্রয়েড ফোন এসে গেছে, ফলে সকলেরই যেহেতু একটা, দুটো, তিনটে, চারটে করে ফেসবুক প্রোফাইল আছে, সকলেই যেহেতু হোয়াটসঅ্যাপ ব্যবহার করে, ফলে এই সোশ্যাল সাইটের মধ্য দিয়ে বিভিন্ন অচেনা ব্যক্তির সাথে নারী পুরুষ নির্বিশেষে আলাপ হচ্ছে এবং আমরা একে অন্যকে মন দিয়ে বসে ফেলছি। এর ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে, তাকে চিনি বা না চিনি, তার প্রতি এমন একটা নির্ভরতা আমার মানসিকভাবে তৈরি হয়ে গেছে যে তারপর হঠাৎ যখন তার কাছ থেকে একটা বড় ধাক্কা খেলাম, ফ্রড হলাম, তখন আর মানিয়ে নিতে পারছি না। এবং যার জন্য কিন্তু প্রায় আমরা খবরের কাগজে পড়ছি যে মানুষ মানসিক অবসাদের শিকার হয়ে পড়ছে প্রেমে ধাক্কা খেয়ে, কেউ কেউ আত্মহত্যা করে ফেলছে, কেউ কেউ অন্য কোনো পথ বেছে নিচ্ছে, ইত্যাদি ইত্যাদি। তো আমাদের মনে হয়েছে এরকম একটা পর্ব করা যেতেই পারে যে আপনার পছন্দের জীবন সঙ্গী বা সঙ্গিনীকে আপনি খুঁজছেন, পেয়েও গেছেন, আলাপ হয়েছে, কিভাবে বুঝবেন সেই মানুষটিকে, যদি পুরুষ হয় কিংবা নারী হয়, কিভাবে বুঝবেন আপনার উল্টো দিকের মানুষটি সত্যি সত্যি ভালো কিনা। দেখুন, মানুষকে চেনা খুব খুব কঠিন ব্যাপার। একদিন, এক ঘন্টা, 2 ঘন্টা, 7 দিন, এক মাসের আলাপ তো দূরের কথা। আমরা এমনও দেখেছি যে এক ছাদের নিচে দীর্ঘদিন ধরে পাশাপাশি বাস করে দুটো মানুষ, তারপরেও কি আমরা একে অন্যকে সবটা চিনে উঠতে পারি? সেটা অন্য প্রশ্ন। তার উত্তর হচ্ছে যে না। কিন্তু একেবারেই যে অচেনা থেকে যাবে এমনও নয়, বা আপনার উল্টো দিকের মানুষটি কতটা ভালো বা আপনার জন্য কতটা ভাবে, এটুকু অন্তত বোঝা যেতে পারে। কিভাবে? প্রথমত আপনার বাড়ির কথা তাকে বলুন, অর্থাৎ আপনার বাড়ির পরিবেশ কেমন, আপনার আত্মীয় স্বজন কেমন, কতদূর আপনার বাবা মায়ের পড়াশোনা, কিভাবে তাদের বড় হয়ে ওঠা, আপনার বড় হয়ে ওঠা কিভাবে, এবং আপনার জীবনে কোনো না কোনো সমস্যা অবশ্যই আছে। আপনার বাড়ির কথা বলতে বলতে গল্পচ্ছলে সেই সমস্ত সমস্যার কথাগুলোও তাকে বলুন। মানে ধরুন কারোর ধরুন একান্নবর্তী পরিবার, তো আপনি তাকে বলুন যে আপনার একান্নবর্তী পরিবারে আপনি মানুষ, আপনাদের একান্নবর্তী পরিবারই হচ্ছে আপনাদের ফ্যামিলির রেওয়াজ।
দেখুন চট করে সে কোনো রিয়াকশন দিচ্ছে কিনা যে না একান্নবর্তী পরিবারটা আমি ঠিক মানতে পারি না, তাহলে বুঝবেন যে সে এই পরিবারটার জন্য কিন্তু নিজেকে সুইটেবল বলে মনে করছে না। তাহলে আপনি যদি তাকে বিবাহ করে জীবনসঙ্গী করে নিয়ে আসেন বা সঙ্গিনী করে নিয়ে আসেন, তাহলে হয়তো আপনার একটা খারাপ লাগা থাকতে পারে, তার একটা খারাপ লাগা থাকতে পারে, কারণ আপনি তাকে আগে থেকে কিছু জানাননি। সে আপনাকে এই বলে দোষ দিতে পারে যে আমি তো জানতাম না যে এই একান্নবর্তী পরিবার তোমাদের। অর্থাৎ শুধু একান্নবর্তিতা নিয়ে নয়, আমরা বলতে চাইছি যে আপনার বাড়ির খুব খোশ গল্প করতে করতে আড্ডার ছলে অনেক কথা উঠে আসে, আপনার বাড়ির সমস্যা ইত্যাদি ইত্যাদি, আপনার জীবনে নানা প্রতিবন্ধকতা। ঠিক একইভাবে আপনিও তারটা শোনার চেষ্টা করুন ধৈর্য দিয়ে। দেখুন আপনারা একে অন্যের প্রতি সমান সহানুভূতিশীল হতে পারছেন কিনা, বা আপনার সমস্যাটা নিয়ে তিনি কতটা ভাবিত বা চিন্তিত, তাহলেই কিন্তু জিলটা হবে ঠিকঠাকভাবে। 2 নম্বর, খাওয়া দাওয়া। প্রেম করতে বেরিয়ে তো খাওয়া দাওয়া একটা অন্যতম অংশ বা অঙ্গ, একটা পার্ট অফ লাভ লাইফ। আমরা সবাই রেস্টুরেন্টে বসি, সবাই একান্তে কোনো একটা ক্যাফেতে বসি, সেখানে বসে আপনি খাবারটা তাকে অর্ডার করতে দিন। দেখুন যে সে কি খাবার অর্ডার করছে, সে কি ওখান থেকে বেছে বেছে যেগুলো খুব কম দামি খাবার সেটা অর্ডার করছে, নাকি আপনার পছন্দকে গুরুত্ব দিচ্ছে। আমরা এটা বলতে চাইছি না যে দামি খাবার অর্ডার করলেই সে খুব ভালো মানুষ হয়। আমরা এটা বলতে চাইছি দামি, কম দামি, মাঝারি দামি, এটার থেকেও বড় কথা যে সে কি তার টেস্ট বাড অনুযায়ী খাবার অর্ডার দিচ্ছে, নাকি আপনার টেস্ট বাড অনুযায়ী খাবারটা অর্ডার দিচ্ছে। আচ্ছা, এটা কি একদিনের ঘটনা, নাকি যখনই আপনি তার সাথে খেতে যান তখন আপনি কি খাবেন তার উপর ডিপেন্ড করে সে কি খাবে? তাহলে বুঝতে পারবেন যে সেই মানুষটি আপনার পছন্দ, আপনার অপছন্দকে গুরুত্ব দেয়। তাহলে আপনার ভূমিকাটা কি হবে? যদি আগের দিন আপনার পছন্দ মতো খাওয়া হয়ে থাকে, তবে আজকে তার পছন্দ মতো খাবার আপনি ঘুরিয়ে পাল্টা অর্ডার দিন, কিন্তু বলটা তার কোর্টে ঠেলে দিন। অন্তত প্রথমবারের জন্য কয়েকটা মিটিংয়ের সময়, কয়েকটা ক্যাফেতে, কখনো লাঞ্চে, কখনো ডিনারে, প্রথম কয়েকটা দিন একটু যাচাই করে নিন যে আপনার পছন্দের মানুষটি শুধুমাত্র ভীষণ আত্মকেন্দ্রিক কিনা, তার পছন্দের খাবারগুলো নিয়েই সে বেশি ভাবছে কিনা, নাকি আপনাকে একটি বার হয়তো জিজ্ঞেসও করলো কিনা যে আপনি কোনটা পছন্দ করেন। খুব সামান্য সামান্য ছোটো ছোটো ঘটনা, কিন্তু এর মধ্য দিয়ে আপনি জাজ করতে পারবেন আপনার উল্টো দিকের একটা মানুষকে। ঠিক এরকমই মতামত কিংবা সিদ্ধান্ত নেওয়া, যে কোনো বিষয় নিয়ে গল্প করতেই পারেন। সেই গল্প যে শুধুমাত্র ভালোবাসার গল্প, যে ভালোবাসা নিয়েই হবে এমন নয়। এই মুহূর্তে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, কোনো একটা সামাজিক চালচিত্র, কোনো একটা শিক্ষা ব্যবস্থা, যে কোনো কিছু নিয়ে আলোচনা করতে পারেন। এবং দেখুন যে সে আলোচনার সময় আপনার মতে মত নাই মেলাতে পারে, গণতন্ত্রে এটাই স্বাভাবিক, দুটো মত সমান্তরালভাবে পাশাপাশি চলল, কিন্তু আপনি যদি তার বিরুদ্ধ মতে কথা বলেন, সেই বিরুদ্ধ মতটাকে সে খুব সম্মান দিয়ে, খুব গণতান্ত্রিক সম্মান দিয়ে গ্রহণ করতে পারছে কিনা, খুব সম্মান দিয়ে আপনার বিরোধিতা করছে কিনা, নাকি শুধু বিরোধিতার জন্যই বিরোধিতা বা যে কোনো তর্কে সেই জিততে চাইছে, সেটা যে কোনোভাবেই হোক, সেটা মিথ্যে দিয়ে হোক, সেটা কোনো যুক্তি দিয়ে হোক কিংবা জোর করে হোক। তার মানে এই ফিচারটা কিন্তু তার মধ্যে রয়ে গেছে, এটা তার মধ্যে বীজ। ইন ফিউচারে সে সবসময় জিততেই চাইবে। ফলে এই জায়গা থেকে মতামত, যে কোনো সাবজেক্ট নিয়ে আলাপ আলোচনা, গল্পচ্ছলে তর্ক বিতর্ক, এইভাবে আপনাদের সন্ধেগুলো জমে উঠুক, আপনাদের হাঁটার পথটাও ফুরিয়ে যাক, প্রেম করতে করতে আপনাদের বাস স্ট্যান্ডটাও এসে যাক। আর এভাবেই গল্পচ্ছলে জেনে নিন আপনার পাশে হাঁটা মানুষটি আসলে কেমন। 4 নম্বরে বলবো, শুধু আপনার প্রতি ব্যবহার না, যেহেতু আমরা ভালোবাসায় পাগল হয়ে যাই, ফলে ভালোবাসার মানুষটির প্রতি একটা সাংঘাতিক সুন্দর ব্যবহার আমাদের হয়েই থাকে। পাশাপাশি এই মানুষটার অন্যান্যদের প্রতি ব্যবহারটা কেমন করছে, অর্থাৎ ধরুন বাসে বাস ড্রাইভারের সাথে কিংবা কন্ডাক্টরের সাথে, কোনো ক্যাফেতে কোনো একটা ওয়েটারের সাথে কিংবা ক্যাব ড্রাইভারের সাথে, সে অর্থাৎ খুব সাধারণ মানুষ, যারা খুব প্রান্তিক মানুষ, সাবঅল্টার্ন, এদের প্রতি তার আচরণটা কেমন, তার আচরণে কি ভীষণ রুক্ষতা প্রকাশ পাচ্ছে, নাকি সত্যি সত্যি সে সবার সাথে যখন মানে খুব স্বাভাবিকভাবে কথা বলে, ন্যাচারালি কথা বলছে, তখন তার সেই ন্যাচারাল কথাবার্তার মধ্যেও একটা সহানুভূতি, একটা ভালোবাসা, একটা স্নেহশীলতা রয়ে গেছে। তার মানে বুঝতে হবে যে এটা তার চরিত্রের একটা বৈশিষ্ট্য, সে এভাবেই সবার সাথে কথা বলে, সেটা ভালো হোক কিংবা মন্দ হোক। খুব স্বাভাবিকভাবে এরপর আপনি যেটা পারেন করতে সেটা হচ্ছে তার বাড়ির কেউ লোকের সাথে একটু ইন্টিমেট হওয়ার চেষ্টা করুন এবং সেইখানে সে কোথাও বাধা দিচ্ছে কিনা। হ্যাঁ, খুব স্বাভাবিক, প্রাথমিক জড়তা একটা থেকেই যায়, কিভাবে বাড়িতে নিয়ে যাব, কিভাবে বাড়িতে বলবো। কিন্তু আপনারা যখন প্রেম করছেন, ভালোবাসছেন, তখন তো অবশ্যই কোনো একটা ডেস্টিনেশনের কথা ভেবে সম্পর্কটা এগোচ্ছেন। তা আজ না হোক কাল, কাল না হোক পরশু, আপনাদের দুজনকেই সাহস করে সেই জায়গাটা কিন্তু বলতে হবে যখন আপনারা দুজন পূর্ণবয়স্ক মানুষ, খুব প্রাপ্ত, তার চেয়েও বড় কথা প্রাপ্ত মনস্ক মানুষ। হ্যাঁ ঠিক আছে, জড়তা থাকতেই পারে, সেটা একদিন দুদিন এক মাস দু মাস, কিন্তু বছরের পর বছর তার বাড়ির লোকের কথা উঠলেই সে এড়িয়ে যায়, তাদের কারোর সাথে ইন্টিমেট হতে আপনাকে বাধা দেয়, তাহলে আপনার একটু ভাবার সময় হয়েছে যে এটা কি শুধুই বিনোদনের জন্য বিনোদন হচ্ছে, নাকি সত্যি সত্যিই কোনো দীর্ঘস্থায়ী ভাবনা চিন্তা তার মধ্যে রয়েছে কিনা। এটা বোঝার জন্য তার বাড়ির লোকের সাথে ইন্টিমেট হওয়াটাও ভীষণভাবে জরুরি। আর সব শেষে এই মুহূর্তে নারী পুরুষ বলে আলাদা কিছু নেই, প্রত্যেকেই চায় তার নিজের পায়ে দাঁড়াতে। ফলে সে যদি পড়াশোনা করেন, আপনারা দুজন কলেজে পড়ছেন বা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, তাহলে অবশ্যই ফিউচার প্ল্যানিং নিয়ে ভাবুন যে কিভাবে সে চাকরি পেতে চায়, সে কোন কাজ করতে চায়, আদৌ সে ঠিকঠাকভাবে গোলের দিকে এগোচ্ছে কিনা, এগোতে চাইছে কিনা। কারণ আর যাই হোক, অভাব দিয়ে সব জিনিসকে বাঁচিয়ে রাখা যায় না, ফলে সচ্ছলতা এটা খুব জরুরি। আর তার জন্য নিজের পায়ে দাঁড়ানোটা, নিজের মতন করে একটা চাকরি জোগাড় করা, কি একটা ব্যবসা করা, যে কোনো কিছুই হোক, এটা অর্থনৈতিক নির্ভরতা কিন্তু দরকার ফর বোথ এন্ডস। ফলে একে অন্যকে এটা ভাবে জাজ করুন যে শুধু আড্ডা, হাসি ঠাট্টা, আইসক্রিম খাওয়া, পার্লার কিংবা ক্যাফেটেরিয়া কিংবা একটা সিনেমা দেখাতেই জীবনটা কিন্তু শেষ হয়ে যায় না। এসব থাক, তার মাঝে মাঝে এই জাতীয় কোনো সিরিয়াস কথা উঠলে সে এন্টারটেইন করে কিনা, বা হয়তো সে সবসময় তার আগামী জীবনের স্বপ্ন, তার অ্যাচিভমেন্ট, তার লড়াই এসব নিয়ে গল্প করতে চায়, তাহলে তো সোনায় সোহাগা। অর্থাৎ আপনারা সবাই ঠিক জায়গায় পৌঁছবেন, এটুকু অন্তত বুঝতে পারা যায়। ফলে তার ভবিষ্যৎ প্ল্যানিং কী, সে কী চাকরি করতে চায়, কিভাবে সে আরও আপগ্রেড করতে চায় নিজেকে, এগুলো একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন যে তার মানসিক ফ্রেমটা কোথায় আছে। ভালো থাকুন সকলে, প্রেমে থাকুন, ভালোবাসায় থাকুন। এই পৃথিবীটা তো একটা হিংসার পৃথিবী হয়ে উঠেছে, তার উল্টো দিকে যদি আমরা সবাই সবার প্রেমে পড়তে পারি তাহলে তো অবশ্যই খুব ভালো হয়, একটা ভালোবাসার পৃথিবী হয়। কিন্তু আঘাত পেলে আঘাতটাকে সহ্য করতে শিখুন, আর তার আগে শিখুন যাতে আঘাত না পান, তার জন্য সঠিক মানুষটিকে চিনে নেবার। আমরা আমাদের মতো করে একটু সাহায্য করলাম, এটুকুই। ভালো থাকবেন। আগামী দিন আবার ফিরে আসবো অন্য কোনো পর্ব নিয়ে। আজকের মতো আমি বিধান এই ওয়েবের পর্দা থেকে বিদায় নিচ্ছি। লাইক, কমেন্ট, শেয়ার করুন, ভালো লাগলে সবাইকে জানান আমাদের BENGAL FUSION কি ভাবছে, কি ভাবাচ্ছে। নমস্কার।